নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পে এই মুহূর্তে রাজ্যের সমস্ত জেলা কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। এবার এপ্রিল মাস থেকে টাকা দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালের খারিফ সিজনের টাকা এবার কৃষকদের অ্যাকাউন্টে এপ্রিল মাসে দেওয়া শুরু। এই মুহূর্তে রাজ্য সরকারের বড় ঘোষণা, কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফে ফাইনাল তারিখ ঘোষণা, আর মাত্র কয়েকদিনের অপেক্ষা। দীর্ঘ অপেক্ষার পর রাজ্য সরকার আজ কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের ফাইনাল তারিখ দিল। তো কবে ঢুকবে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এবং এরই সঙ্গে কোন জেলায় কত তারিখে টাকা দেবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো অবশ্যই ভিডিওটিকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনারা তো সকলেই জানেন, ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে 2024 সালের রবি সিজনের টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা কৃষকদের অ্যাকাউন্টে 22শে নভেম্বরে দেওয়া হয়েছে। তবে এইবার 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকারের তরফ থেকে তারিখ ঘোষণা করা হয়েছে। তো কবে ঢুকবে এবার কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা, সেটাই কিন্তু এই আপডেটে বলা হয়েছে। কৃষক বন্ধু প্রকল্পে রাজ্যের কৃষকদের এই মুহূর্তে বিরাট খুশির খবর, খারিফ সিজনের টাকা এপ্রিল মাসে দেওয়া শুরু। কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে, অবশেষে রাজ্য সরকারের তরফে তারিখ ঘোষণা। 2025 খারিফ সিজনে 2000 ও 5000 টাকা দেওয়ার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো আপনারা বুঝতেই পারলেন, এবার কিন্তু এপ্রিল মাসে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু। কবে টাকা ঢুকবে এবার কিন্তু তার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। পশ্চিমবঙ্গে কৃষকদের আর্থিক নিরাপত্তা দিতেই রাজ্যের অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। এই প্রকল্পের আওতায় রাজ্যের কৃষকদের বিভিন্ন মৌসুমে ফসল উৎপাদনের ক্ষেত্রে বছরে দুবার দুইটি কিস্তিতে আর্থিক সুবিধা প্রদান করা হয়ে থাকে। একইভাবে 2025 সালে খারিফ মৌসুমে অর্থাৎ প্রথম কিস্তির টাকা কবে ঢুকবে সেই নিয়ে চিন্তায় রয়েছেন কৃষকরা। তবে চিন্তার দিন এবার শেষ। অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে কৃষকদের জন্য বড় সুখবর দিল। কবে থেকে দেওয়া হবে এই প্রথম কিস্তির টাকা, এবার দিনক্ষণ জানালো রাজ্য সরকার। তো আপনারা বুঝতেই পারলেন, প্রত্যেক বছর যে দুইটি কিস্তির মাধ্যমে টাকা দেওয়া হয়, তো এইবার কিন্তু 2025 সালের প্রথম কিস্তি অর্থাৎ খারিফ সিজনের টাকা কবে এবার কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে বিরাট বড় খুশির খবর দেওয়া হয়েছে। অবশেষে কিন্তু খারিফ সিজনের দিনক্ষণ তারিখ কিন্তু ঘোষণা করা হয়েছে রাজ্য সরকারের তরফে। তো এবার এপ্রিল মাসের কত তারিখ থেকে এই কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটাই কিন্তু এখানে বলেছে। সরকারি তথ্য অনুযায়ী কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকের ন্যূনতম 1 একর বা তার বেশি পরিমাণে চাষযোগ্য জমি রয়েছে তারা বছরে 10,000 টাকা দেওয়া হয় এবং যাদের 1 একর বা কম জমি রয়েছে তাদের 4,000 টাকা দেওয়া হয়। জমির পরিমাণের উপর ভিত্তি করে বছরে দুইটি কিস্তিতেই সর্বনিম্ন 4,000 টাকা থেকে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত আর্থিক সাহায্য দেওয়া হয় খারিফ সিজনে এবং রবি সিজনে।
এছাড়াও এই প্রকল্পে আওতায় কৃষকের মৃত্যু ঘটলে মৃত কৃষক পরিবারকে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণের ব্যবস্থা রয়েছে এই প্রকল্পে। তো আপনারা বুঝতেই পারলেন, দুইটি কিস্তির মাধ্যমে কিন্তু এই প্রকল্পে টাকা দেওয়া হয়, সর্বোচ্চ 10,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 4,000 টাকা পর্যন্ত। যে কৃষকের 1 একরের বেশি জমি রয়েছে তারা কিন্তু বছরে 10,000 টাকা পেয়ে থাকে দুইটি কিস্তিতে, এবং যাদের 1 একরের কম বা নিচে জমি রয়েছে তারা কিন্তু দুইটি কিস্তিতে 4,000 টাকা পেয়ে থাকে। এছাড়াও এই প্রকল্পে আওতায় কোনো কৃষকের যদি 60 বছরের আগে অকালীন মৃত্যু ঘটে, সেক্ষেত্রে সেই কৃষক পরিবারকে কিন্তু 2 লক্ষ টাকা আর্থিক সাহায্য দেওয়া হয়ে থাকে এই রাজ্য সরকারের তরফে। খারিফ মৌসুম অর্থাৎ প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় রয়েছে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে। এছাড়াও দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মৌসুমে আর্থিক সুবিধা পাওয়ার সময়সীমা হলো অক্টোবর থেকে পরবর্তী বছরের মার্চ মাসের মধ্যে। মার্চ মাস শেষ হয়ে এবার শুরু হয়েছে এপ্রিল মাস। এরই মধ্যে 2025 খারিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে। এরই মধ্যে আবার কৃষি দপ্তরের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে কবে ঢুকবে এবার খারিফ মৌসুমের টাকা। তো আপনারা বুঝতেই পারলেন কবে ঢুকবে এবার খারিফ মৌসুমের টাকা, সেটি কিন্তু ইতিমধ্যেই রাজ্যের কৃষি দপ্তরের তরফ থেকে কিন্তু জানানো হয়েছে। যেহেতু ইতিমধ্যেই কিন্তু খারিফ সিজনের টাকা দেওয়ার সময়সীমা শুরু হয়েছে, আপনারা সকলেই জানেন এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু এই টাকা দেওয়া হবে, তাই ইতিমধ্যে কিন্তু সেই সময়সীমা শুরু হয়েছে। কৃষি দপ্তরের আধিকারিক সরজিৎ সিং সরকার জানিয়েছেন, এর আগে 2023 সালে খারিফ শস্যের টাকা দেওয়া হয়েছিল এপ্রিল মাসে এবং 2024 সালে খারিফ সিজনের টাকা দেওয়া হয়েছিল 12 জুন। তবে 2025 সালে এবার সেই টাকা দেওয়ার কৃষকদের অ্যাকাউন্টে প্রসেস শুরু করবে এপ্রিল মাসের শেষের দিকে কিংবা মে মাসের প্রথম দিকে। তো আপনারা বুঝতেই পারলেন, যেহেতু কিন্তু 2023 সালে এপ্রিল মাসে টাকা দেওয়া হয়েছিল এবং 2024 সালে কিন্তু 12 জুন দেওয়া হয়েছিল, তাই কৃষি দপ্তরের আধিকারিক সরোজ সিং সরকার জানিয়েছেন এবারও কিন্তু 2025 সালে খারিফ সিজনের টাকা দেওয়ার যেটি প্রসেস শুরু করবে সেটা কিন্তু এপ্রিল মাসের শেষের দিকে কিংবা মে মাসের কিন্তু প্রথম সপ্তাহ থেকে এই টাকা দেওয়ার প্রসেস শুরু করবে এবং এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে জুন মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে। বিশেষ করে 2025 সালে খারিফ সিজনের টাকা জুন মাসের 5 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন কৃষকদের অ্যাকাউন্টে এবার খারিফ সিজনের টাকা ঢুকবে জুন মাসের প্রথম কিংবা দ্বিতীয় সপ্তাহের মধ্যে। বিশেষ করে কিন্তু 5 তারিখ থেকে শুরু করে 15 তারিখের মধ্যেই এবার কিন্তু খারিফ সিজনের 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।